আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণী এবং SSC শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকে তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় অনুশীলনী 2.2 এর 19 নাম্বার এবং 20 নাম্বার এই দুইটি প্রশ্ন আজকে খুব সুন্দরভাবে সমাধান করব। এবং দুইটা অঙ্ক হচ্ছে চক কাগজে বিন্দু স্থাপন করে সরল রেখা অঙ্কন করতে হবে, আর একটা হচ্ছে বিন্দু স্থাপন করতে হবে। তো দেখো 19 নাম্বারের মধ্যে প্রথম বলছে চক কাগজে -3 2 0 -5 হাফ -5/6 বিন্দুগুলো স্থাপন করো। তো এখানে কিছু বিন্দু দেওয়া আছে, এই বিন্দুগুলো আমরা যে কাজটি করব আর আমাদের চক কাগজে স্থাপন করতে হবে। তো সবাই কিন্তু চক কাগজ হাতে নিয়ে নিবা আর মনোযোগ দিয়ে ক্লাসটি দেখবা। এটা হচ্ছে আমাদের একটা চক কাগজ। এই চক কাগজের মধ্যে আমরা যে কাজটি করব, এই বিন্দুগুলো আমরা স্থাপন করব। তো দেখো চক কাগজে স্থাপন করার আগে আমরা যে কাজটি করব, এখানে আমরা কিন্তু চক কাগজে সমাধানের ক্ষেত্রে দেখো চক কাগজে এক্স অক্ষ বরাবর, আচ্ছা এগুলো আমি পরে পড়বো, আমি আগে অক্ষগুলা দিই, একটা দিব এক্স অক্ষ আর একটা দিব ওয়াই অক্ষ। তো সবাই সুন্দরভাবে একটু মনোযোগ দিবা, যদি মনোযোগ দাও তাহলে আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে কিভাবে চক কাগজে বিন্দু স্থাপন করতে হয় এগুলো খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পারবা। তো আমি দুইটা সরল রেখা নিব। তো দেখো দুইটা সরল রেখা নেওয়ার জন্য যে কাজটি করবো সর্বপ্রথম, এখানে দেখো আমাদের যে একটু গাঢ়ভাবে একটু রেখা আছে, এই রেখা বরাবর আমরা একটা সরল রেখা আঁকবো। আবার এদিকে দেখো আরেকটা গাঢ়ভাবে আরেকটা রেখা আছে, এদিকে আমরা দুইটা সরল রেখা আঁকবো। এগুলা কিভাবে সরল রেখাগুলো আঁকতে হয় আশা করি এই সম্বন্ধে তোমাদের সম্যক ধারণা আছে। মনে করো এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে এক্স প্রাইম। আমরা আরেকটা অক্ষ দিব ওয়াই অক্ষ এবং ওয়াই অক্ষ প্রাইম। সুন্দর করে দিব, দাগে দাগে বরাবর সুন্দর করে দিব যাতে সুন্দর হয়। ওকে, তো এটার মধ্যে এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে ওয়াই প্রাইম। তো এখন সবাইকে একটা জিনিস সুন্দরভাবে বুঝতে হবে এখানে, যে আমি অক্ষগুলো যে দিলাম এখানে এক্স অক্ষ, এক্স আর এক্স প্রাইম মানে কি, মানে এক্স এর মান যদি প্লাস হয় আর এখানে হচ্ছে আমাদের মূল বিন্দু ও। মনোযোগ দিবা শিক্ষার্থীরা, যদি এক্স এর মান যদি প্লাস হয় এই শূন্য বিন্দু থেকে এক্স এর এই পাশে মানে ডান দিকে আসবে, আর এক্স এর মান যদি মাইনাস হয় তাহলে এই মূল বিন্দু থেকে বাম দিকে যাবে, মানে এক্স প্রাইমের দিকে যাবে। আবার ওয়াই এর মান যদি প্লাস হয়, মনে রাখবো আমি আবার বলি, ওয়াই এর মান যদি প্লাস হয় মূল বিন্দু থেকে উপরে যাবে, আর ওয়াই এর মান যদি মাইনাস হয় তাহলে মূল বিন্দু থেকে নিচে যাবে, এটা মনে রাখবা। এই জন্যই এই পাশে প্রাইম আর এই পাশে প্রাইম দেওয়া হয়েছে, মানে এক্স এর মান আর ওয়াই এর মান প্রাইমের দিকে যাবে। তো এখন যে বিন্দুগুলো আমরা স্থাপন করব, একটু সবাই একটু মনোযোগ দিবা।
শিক্ষার্থীরা, তো এই যে বিন্দু আছে, একটা দুইটা তিনটা বিন্দু আছে, এই তিনটা বিন্দু আমি ছক কাগজে প্রতিস্থাপন করব। তার আগে দেখো এখানে যে বিন্দুগুলা আছে 3, -3, তারপর 2, 0, -5, হাফ, এগুলো একদম ছোট ছোট সংখ্যা। তো যেহেতু ছোট সেই জন্য আমরা যে কাজটি করব, এই মানে বিন্দুগুলাকে আমরা দুই ঘর সমান এক একক ধরবো। যদি তুমি এক ঘর সমান এক একক ধরো তাহলে দেখবা একটু বেশি হবে বা একটু গেঞ্জা গেঞ্জি হবে বা একটা বেশি ভাব একটা ভাব দেখাবে। তুমি যদি এখানে এক্স অক্ষ বরাবর যদি তুমি দুই ঘর ধরো, এক্স অক্ষ বরাবর দুই ঘর সমান এক একক ধরো, তাহলে অঙ্কটা সুন্দর হবে। তো দেখো আমি কিভাবে এখন বিন্দুগুলা বসাবো। তো প্রথম এখানে বিন্দুটা যে আছে -3 আর কি 2 আছে। তো যেহেতু আমরা দুই ঘর সমান এক একক ধরবো, তার মানে এই বিন্দুগুলাকে দুই দ্বারা গুণ করতে হবে। তো 3-এর সাথে যদি 2 গুণ করো তাহলে আসবে কি -6, আর 2-এর সাথে যদি তুমি 2 গুণ করো তাহলে 4 আসবে। তো প্রথম যে আছে সংখ্যাটা এটা হচ্ছে এক্স এর মান, পরেরটা হচ্ছে ওয়াই এর মান। তো -3 বসাবো, এক্স এর মান হচ্ছে -3, আর আমরা জানি যদি এক্স এর মান যদি মাইনাস হয় তাহলে মূল বিন্দু থেকে কোথায় যাবে, বাম দিকে যাবে। তো -3 আছে, লিখতে হবে -6 পর্যন্ত, বুঝতে পারছো? তো মূল বিন্দুতে আমরা 6 পর্যন্ত যাব, 1 2 3 4 5 6 7 6 পর্যন্ত যাব। এই হচ্ছে 6 পর্যন্ত। আচ্ছা, আমি বোঝার সুবিধার্থে আমি বিন্দুগুলো আগে একটু উপরে লিখে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। শিক্ষার্থীরা, এই হচ্ছে মানগুলো, আমি বিন্দুগুলো লিখে নিলাম আগে থেকে বোঝার সুবিধার্থে। তো দেখো এক্স এর মান হচ্ছে -3, তো যেহেতু 2 দ্বারা গুণ করবো তাহলে -6 হবে। যেহেতু এক্স এর মান মাইনাস, তার মানে এই শূন্য বিন্দু থেকে আমাদের বাম দিকে যাবে। তো -6 পর্যন্ত যাই, 1 2 3 4 5 6, আমি ধরে রাখলাম, ঠিক আছে। ওয়াই এর মান হচ্ছে 2, আবার 2 দ্বারা গুণ করো তাহলে 2 দুগুণে কত হবে, 4 হবে। তো ওয়াই এর মান কিন্তু প্লাস, তার মানে উপরে যাবে, 1 2 3 4, এই হচ্ছে এটা আমার একটা বিন্দু। তো এই বিন্দুর মান আমরা বসিয়ে দিব -3 আর হচ্ছে 2। তো একটা বসানো আমাদের শেষ। পরের বিন্দুটা আমরা খেয়াল করি, দেখো এক্স এর মান হচ্ছে 0, ওয়াই এর মান হচ্ছে -5। যেহেতু আমরা দুই ঘর সমান এক একক ধরবো সেই জন্য জিরোকে 2 দ্বারা গুণ করতে হবে। জিরোকে 2 দ্বারা গুণ করলে 0 আসবে, তার মানে এক্স এর মান 0, আর 0 মানে কি মূল বিন্দুটা হচ্ছে 0। আচ্ছা, আমি ধরে রাখলাম কলমটা। ওয়াই এর মান হচ্ছে -5। এখন কথা হচ্ছে 2 দ্বারা গুণ করতে হবে, যেহেতু দুই ঘর সমান এক একক ধরলাম, তো -5 এর সাথে 2 গুণ করলে -10 হবে। দেখো ওয়াই এর মান কিন্তু মাইনাস, তার মানে নিচে যাবে -10। 1 2 3 4 5 6 7 8 9 10।
এখানে হচ্ছে বিন্দু, বিন্দুটা হচ্ছে 0, তারপর হচ্ছে -5। এটা একদম সহজ একটা অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পারবা। তো তারপর একটা লক্ষ্য রাখি, এক্স এর মান হচ্ছে 1/2 মানে হাফ, আর ওয়াই এর মান হচ্ছে -5/6। তো যেহেতু হাফ, তার মানে আমরা জানি, এখানে মনোযোগ দিই, হাফকে দুই দ্বারা গুণ করতে হবে। মনে রাখবা সবগুলোকে দুই দুই দ্বারা গুণ করতে হবে, যেহেতু দুই গড় সমান এক একক ধরছি। তো আমি লিখলাম হাফ, হাফকে দুই দ্বারা গুণ করলে দুই দিয়ে কাটা, তাহলে থাকবে কি শুধু এক থাকবে। তো এক, তো দেখি এক কোথায় আসে, মূল বিন্দু থেকে দেখো এক্স এর মান কিন্তু প্লাস, কিন্তু তার মানে আমাদের ডান দিকে যাবে এক্স এর মানটা, ওয়ান যাবো এখান থেকে এই পর্যন্ত এক আসলাম, ঠিক আছে। দেখো ওয়াই এর মানটা কি, ওয়াই এর মানটা হচ্ছে -5/6, তার মানে -5/6কে দুই দ্বারা গুণ করি তাহলে কি আসে দেখো তো, -5/6কে দুই দ্বারা গুণ করলে আসে এই দুই ছয়ের মধ্যে কয়বার যায় তিনবার, আর উপরে হচ্ছে -5। এখন এটাকে ক্যালকুলেটর যদি সমান দাও -1.66 আসবে, তো আমরা 1.66 পর্যন্ত লিখবো, যেহেতু ওয়াই এর মান মাইনাস তার মানে নিচে যাবে। তো দেখো আমরা জানি প্রথম এক্স এর মান ছিল কি ওয়ান ছিল, এখান থেকে এখান ওয়ান দিলাম, আর ওয়াই এর মান কত -1.66। তো আমরা নিচে যেহেতু মাইনাস তার মানে নিচে যাবে, এক ঘর আসলাম, যেহেতু 1.66 তার মানে আমরা কি করব, হালকা পরিমাণে 5 থেকে সামান্য হালকা একটু বেশি যাব, এইটা এই জায়গা থেকে এই পর্যন্ত এক, যেহেতু 1.66 তার মানে আমরা সামান্য অর্ধেকের চাইতে মানে এই বিন্দুর এই বিন্দু, তোমরা দেখতে পারছো কিনা আমি জানি না, একটু কোয়ালিটি 720 পিক্সেল করে দেখবা এই বিন্দু থেকে। আচ্ছা আমি একটু বড় করি, যদি বড় করি তাহলে মনে করি একটু সবাই বুঝবে ভালো। ঠিক আছে, কি বলছি, এক্স এর মান হচ্ছে 1, এখান মূল বিন্দু থেকে যেহেতু প্লাসের এদিকে আসবে 1, আর যেহেতু ওয়াই মান হচ্ছে -1.66, আমরা 1 আসলাম। এখন 0.66 মানে কি, এই বিন্দু থেকে এই বিন্দুর আমরা অর্ধেক এসে সামান্য হালকা একটু পরিমাণ বেশি দিয়ে বিন্দুটা দিয়ে দিব, বুঝতে পারছি? ওকে, তো এখন লক্ষ্য রাখি আমরা মানগুলা বসাইয়ে দিই। মানটা হচ্ছে হাফ, তারপর কি -5/6, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো দেখো শিক্ষার্থীরা, আমরা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা মানগুলা বসিয়ে দিলাম, শুধু বলছে বিন্দুগুলো স্থাপন করো, আমাদের বিন্দুগুলো স্থাপন করা শেষ। এটা হচ্ছে একটা বিন্দু, এটা হচ্ছে আরেকটা বিন্দু, এটা হচ্ছে আরেকটা বিন্দু, টোটাল তিনটা বিন্দু ছিল, তিনটা বিন্দু আমরা বসিয়ে দিলাম। এখন বর্ণনাটা হচ্ছে আর চক কাগজ, এটা একটা চক কাগজ, চক কাগজে এই যে এক অক্ষ, এক অক্ষ বরাবর ক্ষুদ্রতম দুই বর্গ ঘর সমান, মানে এই এক্স এর যে এই পাশ আর এই পাশ আছে, দেখো ছোট ছোট ঘর আছে, ছোট ছোট ঘর আছে, এই ছোট এক ঘরকে একক না ধরে আমরা কি করছি, দুই ঘরকে একক ধরছি। কেন? ছোট ছোট সংখ্যা একটু সুন্দর হওয়ার জন্য আমরা দুই একক ধরলাম, একক ধরে দুই ঘর সমান এক একক ধরে, এবং ওয়াই অক্ষ বরাবর দেখো ওয়াই অক্ষর উপর আর হচ্ছে নিচে, এই ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম দুই বর্গ ঘর সমান, দুই বর্গ ঘর সমান দুই এক একক ধরছি, কত? এক একক। আর যদি এক ঘর সমান একক ধরতাম তাহলে এখানে একটু বিশ্রী দেখা যেত, এক সংখ্যার সাথে আরেক সংখ্যা লেগে যেত, সেই জন্য আমরা দুই একক ধরেছি, দুই বর্গ সমান এক একক ধরছি। অনেক শিক্ষার্থীরা প্রশ্ন করে আমরা কেন দুই বর্গ সমান এক একক ধরলাম, এটা হচ্ছে এর উত্তর। তো দেখো ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম দুই বর্গ ঘর সমান এক একক ধরে যে বিন্দুগুলো আছে, যে বিন্দুগুলো লিখলাম, বিন্দুগুলো চক কাগজে স্থাপন করা হলো। এটা হচ্ছে আমাদের চক কাগজ। এখন পরীক্ষার মধ্যে, আচ্ছা সরি, আমি এই জায়গায় তোমাদেরকে আমি দেখাইনি, ঠিক আছে। তো আমরা লিখে দিব যে চক কাগজে এক অক্ষ বরাবর ক্ষুদ্রতম দুই ঘর সমান এক একক ধরে, যেহেতু আমরা দুই ঘরকে এক একক ধরছি সেই জন্য দুই ঘর সমান এক একক ধরে এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম দুই ঘর সমান এক একক ধরে যে বিন্দুগুলা আছে, যে বিন্দুগুলা স্থাপন, বিন্দুগুলো চক কাগজে স্থাপন করা হলো। এই হচ্ছে আমাদের চক কাগজে স্থাপন করা। এবং লাস্টে যে কাজটি করবা, এটা নিচে এভাবে স্টেপলার মেরে দিবা, তাহলে শেষ। তো সেক্ষেত্রে আশা করি তোমাদের আজকের এই পর্বের মাধ্যমে তোমাদের 19 নম্বরের যে প্রশ্নটা আছে, আশা করি এই প্রশ্নের সমাধানটা তোমরা সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পেরেছো যে কিভাবে চক কাগজের মাধ্যমে আমরা এই তিনটি বিন্দু সুন্দরভাবে স্থাপন করব। তো আজকের ক্লাস এখানেই, সবার জন্য শুভকামনা। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।